আপনারা জানেন যে দুপুর দুইটায় আমাদের একটা প্রেস কনফারেন্স আছে ফরেন সার্ভিস একাডেমিতে। সেখানে এই চৈত্র সংক্রান্তি এবং নববর্ষের পুরো প্রোগ্রামের তালিকাটা আপনারা পাবেন। তবে আজকে যেমন শিল্পকলা একাডেমির অ্যাক্টিং ডিজি ওয়ারেস সাহেব বললেন যে চৈত্র সংক্রান্তিতে একটা কনসার্ট হবে, তো সেই কনসার্টের লাইন আপ ডিটেলও আসলে আজকে আমরা এখানে বলবো না, দুপুর দুইটাতে বলবো। কিন্তু তাহলে আমরা আজকে এখানে কেন এসেছি? আজকে আমরা এখানে এসেছি একটা আজকে আমরা এখানে এসেছি একটা বিশেষ প্রসঙ্গে আলোচনা করতে, যে প্রসঙ্গটা টিপু ভাই মূলত কথা বলবেন। টিপু ভাই কথা বলার পরে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, সেটা আমি আলোচনা করব, উত্তর দেবো। টিপু ভাই, ওভার টু you.
ধন্যবাদ, ধন্যবাদ। আহ, আসলে আমরা এখানে এসেছি বাংলাদেশ ব্যান্ড মিউজিশিয়ানদের পক্ষ থেকে। আপনারা জানেন যে বাংলাদেশে বর্ষবরণ হয়, চৈত্র সংক্রান্তি হয়, তো এই অনুষ্ঠানগুলায় আমরা সাধারণত অংশগ্রহণ করি না, বাট এইবারে প্রথমবারের মতো বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং সাংস্কৃতিক মন্ত্রণালয় আমাদের ব্যান্ড মিউজিশিয়ানদেরকে আমন্ত্রণ জানিয়েছে এই অনুষ্ঠানে সরাসরিভাবে সম্পৃক্ত হওয়ার জন্য। এই জন্য আমরা অনেক কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে। আর সেই সাথে আসলে আপনারা জানেন পৃথিবীতে অস্থিরতা বিরাজ করছে এবং পৃথিবীর একটা দেশের উপর অনেক বর্বর বর্বর আচরণ হচ্ছে, অনেক সাধারণ মানুষ মৃত্যুবরণ করছে, যেটা আসলেই কাম্য না। আমরা সবাই পৃথিবীতে শান্তি চাই, শান্তি চাই, শান্তিময় একটা পৃথিবী চাই, সেটাই আমাদের বার্তা। এবং সেই জন্যই আমরা চৈত্র সংক্রান্তিতে এবং পহেলা বৈশাখে আমরা কিছু অ্যাক্টিভিটিস করতে চাই। সেই অ্যাক্টিভিটিসের জন্য আমাদের এখানে যারা আছে, সেই সাথে আরও বাংলাদেশে যারা ব্যান্ড মিউজিশিয়ানস আছে এবং আমাদের ফ্যানরা আছে, ভক্ত শ্রোতারা আছে, সেই পহেলা বৈশাখে যে র্যালি হবে সেখানে আমরা সবাইকে নিয়ে আসলে পহেলা বৈশাখ উদযাপন, সেই সাথে পৃথিবী যেন শান্তিময় হয়ে ওঠে সেই জন্য আমরা একসাথে গান গাবো।
এবং সে গানটা হচ্ছে From the river to the sea, Palestine will be free. এবং আমরা আশা করছি দুইশোর অধিক মিউজিশিয়ান সেখানে যোগ দিবেন এই শোভাযাত্রায়। এবং পাশাপাশি যারা শুনছেন তারা তো তাদের মতো করে মিউজিশিয়ানদের সঙ্গে যোগাযোগ করছেন, তাদেরকে আসতে বলবেন। এবং একই সঙ্গে আমরা আহ্বানটা জানাতে চাই, আমি নিশ্চিত ঢাকা এবং এর আশেপাশে প্রচুর মিউজিশিয়ান আছে, ইয়াং মিউজিশিয়ানস, গিটার বাজায়, রিদম প্লে করে, তাদের সবার প্রতি আহ্বান, আপনারা আপনাদের গিটারটা নিয়ে চলে আসেন শোভাযাত্রায়, and also bring a Palestinian flag with you. এবং প্রত্যেকেই আমরা জয়েন করব এবং এই শোভাযাত্রার মধ্যে এই যে From the river to the sea, প্যালেস্টাইনের জন্য যে গান।
আমি মনে করি যে একটা গুরুত্ব। আমি বাংলাদেশের রক মিউজিশিয়ান যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমি বিশ্বাস করি এই কাজ বাংলাদেশের রক মিউজিশিয়ানরা ছাড়া কারো সম্ভব হতো না। অ্যান্ড কুডোস টু দেম যে তারা ডিসাইড করেছেন যে তারা এই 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 কাজটা করবেন। I thank everyone এবং অ্যাজ I said, যারা শুনছেন তাদের come up with your guitar and a Palestinian flag and join Shobhajatra. Thank you. এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন ওনাদেরকে, আমাদেরকে, যাতে যাকে প্রশ্ন করতে চান।
টিপু ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আমার নাম খালেদ চৌধুরী, টাইমস সাপ্তাহিক। এই যে যে আমাদের যেই শোভাযাত্রা এবং যে নতুন ধারায় যে একটা প্রতিবাদ, ঠিক আছে, এই প্রতিবাদটা আমরা তো বাংলাদেশে আছি এবং আমাদের সারা বিশ্বেও বাংলা বাংলা বাংলাদেশি অনেক আছে, তো এইটা কি শুধু এই ইসের জন্য একটা দিন বিশেষ হবে নাকি সবসময়ের জন্য একটা আমাদের এই ক্যাম্পেইনটা অব্যাহত থাকতে পারে বলে আপনারা মনে করেন? এবং ইয়াং নতুন যারা শিল্পী আছে তাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
ধন্যবাদ। বেসিক্যালি এটা প্রতিবাদ না, এটা আমরা আহ্বান করছি শান্তির জন্য। সবসময় পৃথিবী যেন শান্তিময় হয়ে উঠুক সবসময়ের জন্য, সে সেটা আমরা চাই। সেজন্যই আসলে এই ব্যতিক্রমীভাবে আমরা এই র্যালিটা করতে যাচ্ছি। এবং স্যার বললেন যে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে, তাছাড়া আমরাও যোগাযোগ করছি সবার সাথে, যত ব্যান্ড মিউজিশিয়ানস আছেন এবং আমাদের ভক্ত শ্রোতারা আছেন, সবাই যেন আমাদের সাথে সম্পৃক্ত হয় দেশে এবং দেশের বাইরে। এবং আমি জানি বাংলাদেশের বাইরে অনেক শিল্পী আছে, ভক্ত আছে, তারাও দেশ নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন দেশের মঙ্গলের জন্য, এবং তারাও আশা করি আমাদের সাথে সম্পৃক্ত হবেন।
আমি অপূর্ব আহমেদ, দৈনিক যুগান্তরে কাজ করি। টিউবের কাছে আমার প্রশ্ন, টিউব ভাই, র্যালিটা শুরু হবে কখন এবং এটা কত, কিভাবে এগিয়ে যাবে, র্যালিটা কয়টা পর্যন্ত চলবে, বা এই পুরো ফ্রেমটা যদি একটু বলতেন তাহলে আমার মনে হয় যে সবার জন্য একটু বুঝতে সুবিধা হতো।
র্যালি কখন শুরু হবে, কোন রুটে যাবে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় আগামীকাল প্রেস কনফারেন্স করে জানাবে।
মাননীয় উপদেষ্টা, নাজিম আলী হুসাইন। আসলে সংস্কৃতি মন্ত্রণালয় যতগুলো প্রোগ্রাম করেছে তার মধ্যে এটা বড় প্রোগ্রাম, শুরুর দিকে। তো সেক্ষেত্রে পয়লা বৈশাখ এটা সবারই মানে বিশেষ করে পয়লা বৈশাখ নিয়ে অনেকের একটা মানে অনেক দিন থেকে একটা আলোচনা চলতেছে যে কিভাবে হবে বা মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আসবে কিনা বা মন্ত্রণালয় থেকে কি ধরনের কর্মসূচি নেবে। এটার পরবর্তীতে আজকে প্রেস কনফারেন্স দুইটা তো বলতেছি, আমি যেহেতু আপনাকে এখন মানে এই সময় একটা প্রেস কনফারেন্স যেহেতু আপনি আসছেন শিল্পীদেরকে নিয়ে, তো বিশেষ করে আপনারা কি গতবার যে ধরনের একটা মানুষের যে একটা মানে মানুষের যে একটা আকাঙ্ক্ষা ছিল বা মানুষের অভিজ্ঞতা, বর্তমানে এটা কিন্তু আর একটু বেশি আপনাদের কাছে, সেক্ষেত্রে আপনাদের ভূমিকা বা আপনাদের চিন্তা ভাবনা একটু।
আচ্ছা, ধন্যবাদ। যেরকম আমি বললাম একটু আগে, কর্ম আমাদের কর্মসূচি কি এটা আজকে দুপুর দুইটায় যে প্রেস কনফারেন্স সেখানে জানা জানানো হবে। আর আপনি যে বলেছেন যে আমাদের কাজগুলো আলোচিত হচ্ছে, যদি আলোচিত হয় ধন্যবাদ, কিন্তু আসলে আমাদের উদ্দেশ্যটা যদি আপনারা খেয়াল করেন, আলোচিত হওয়া বা না হওয়া এটা আমাদের মূল ফোকাস না। আমাদের মূল ফোকাসটা দুইটা, একটা হচ্ছে কালচারাল হিলিং, এই জাতির অন্তরে গভীর ক্ষত হয়েছে কালচারাল বিভাজন এবং ফ্যাসিবাদের ফলে, এটা কালচারালি হিল করা আমাদের জন্য খুব জরুরি। এবং দ্বিতীয় একটা কাজ কাজ হচ্ছে কালচারাল ইনক্লুসিভনেস। আপনারা যদি আমাদের কর্মসূচিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে যেমন চুয়ান্ন বছর ইতিহাসে বাংলাদেশে কখনো শিল্পকলা একাডেমিতে চাঁদ রাতের উৎসব হয়নি, এবার হয়েছে। সামনে সারা দেশের সবগুলো শিল্পকলা একাডেমিতে হবে। আবার একই সঙ্গে নববর্ষের যে চৈত্র সংক্রান্তি এবং নববর্ষ মিলিয়ে দুই দিন ব্যাপী অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলোর ইনক্লুসিভনেস যদি দেখেন, এর আগে কখনো ভিন্ন জাতিগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি, আমরা সেটা করেছি কারণ এই উৎসবটা পুরো বাংলাদেশের, ফলে সবাই অন্তর্ভুক্ত থাকতে হবে। পাশাপাশি আমরা ছোট কাজ করলেও চেষ্টা করছি, যেমন ধরা যাক কিছুদিন আগে আপনারা চিফ অ্যাডভাইজার স্যারের পেজ থেকে একটা ঈদের ভিডিও শেয়ার হয়েছে, পোস্ট হয়েছে, আপনারা দেখেছেন বোধহয়। সাধারণত ঈদের ভিডিওতে যেই জিনিসটা করা হয়, আমরা তার বাইরে কি করার চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি যে রোহিঙ্গা পপুলেশন, যাদেরকে আমরা মেহমান বলেছি ওই পোস্টে, বারো লাখের মতো আমাদের দেশে আছে, এবং আমরা যখন উৎসব করছি আমরা যেন তাদেরকে ভুলে না যাই যে বারো লাখ মানুষ নিজের দেশে ফিরে ঈদ করার অপেক্ষায় আছে। এই যে এটা আমি মনে করি আমাদের সংস্কৃতি, মানে আপনি কি, আপনি অন্যের জন্য কি ফিল করেন, এটা কিন্তু বলে দেয় আপনার সংস্কৃতিটা কি। এই যে আমরা ওদের কথা ফিল করছি, এটা বলে দিচ্ছে আমাদের সংস্কৃতিটা কি। একই সঙ্গে আপনি প্যালেস্টাইনে যা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি নববর্ষে শুধুমাত্র আমাদের দেশের শুভকামনা করি, তাহলে এর চাইতে স্বার্থপর আর কিছু হতে পারে না। ফলে এই নববর্ষে আপনাকে বা আমাদেরকে প্যালেস্টাইনে যে ঘটনাটা ঘটছে তার প্রতিবাদ করে প্যালেস্টাইনের যেন শান্তি ফিরে আসে, এই কামনাটাও আমাদের করতে হবে। তাহলেই বোঝা হবে যে আমরা অন্যের জন্য ভাবছি। So I think I think এটা একটা এটা একটা আমাদের সংস্কৃতিটা কি, এটার এক ধরনের স্টেটমেন্টও বটে। I hope I could answer you. Thank you.
ভাই, যেটা বলছিলাম যে হচ্ছে কতগুলো মানে ব্যান্ড মানে অংশগ্রহণ করবে এবং শিল্পী কতজন থাকবে, মানে আনুমানিক
চৈত্র সংক্রান্তিতে নাকি শোভাযাত্রায়?
শোভাযাত্রার সময় তো মানে
না, শোভাযাত্রা তো হচ্ছে আমরা আমরা টার্গেট করছি দুইশো মিউজিশিয়ান জয়েন করবেন। এটা আমি নিশ্চিত এই আহ্বান শোনার পরে ঢাকা এবং আশেপাশের অনেক ইয়াং মিউজিশিয়ানস আছে, তারা নিজ উদ্যোগে জয়েন করবেন একটা প্যালেস্টাইন ফ্ল্যাগ এবং একটা গিটার নিয়ে বা তালের যন্ত্র নিয়ে। আমরা তো চাই এটা পাঁচশো ছাড়িয়ে যাক ওদের ওদের অংশগ্রহণ মিউজিশিয়ানদেরই। আর চৈত্র সংক্রান্তির কনসার্ট লাইন আপ যদি বলেন, এটা আমরা আজকে দুপুরবেলা ওই ফরেন সার্ভিস একাডেমিতে জানানো হবে।
নাম নিয়ে একটা কথা হচ্ছিল, শোভাযাত্রার নাম কি হবে, সেটা নিয়ে কোনো সমাধান আসছে কিনা?
কোনটা শুনতে পারিনি?
শোভাযাত্রার নাম নিয়ে, আনন্দ শোভাযাত্রা না মঙ্গল শোভাযাত্রা?
এটা ঢাকা বিশ্ববিদ্যালয় দশ তারিখে প্রেস কনফারেন্স করে জানাবে। এটা নির্ভর করছে কোন জেলায়, যেমন উৎসব কিন্তু এবার সারা বাংলাদেশে হচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় আগের চেয়ে বড় এবং দ্বিগুণ স্কেলে হচ্ছে। এখন ওই জেলার জেলা প্রশাসক এবং পুলিশ সুপার ঠিক করবেন যে কোনটা তাদের জন্য আইডিয়াল। আমরা যেমন ঢাকার ক্ষেত্রে বলতে পারি চৈত্র সংক্রান্তি কনসার্ট রাত নটা পর্যন্ত চলবে। এছাড়া চোদ্দ তারিখে কিছু প্রোগ্রাম আছে যেগুলো নটা পর্যন্ত যাবে, যেটা আপনারা দুপুর দুইটায় ডিটেল জানতে পারবেন।
আম, মহোদয়, এই যে কনসার্টটা হচ্ছে, এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, এটা কি আহ, গণমাধ্যমে কি ধরনের ভূমিকা রাখবে? সেটা কি গানগুলো চলে যাবে কিনা বা কোনো মেসেজ যাবে কিনা, এই ব্যাপারে গণমাধ্যমগুলোর ভূমিকাটা কি, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আমি নিশ্চিত এ আমাদের অনেকগুলো অনুষ্ঠানই বিটিভি সরাসরি সম্প্রচার করবে এবং বিটিভির কাছ থেকে ফিড নিয়ে অনেক বেসরকারি চ্যানেলও সম্প্রচার করবে বলে আমি আশা করি। এবং আমরা এই বিষয়ে সকল টিভি চ্যানেলের সহযোগিতা চাই। বাংলাদেশ মানে দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরে একটা সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক উৎসব করছে, যেখানে সব জাতিগোষ্ঠী এক হচ্ছে। এইটা এই এই মুহূর্তটাকে আমি মনে করি যে স্মরণীয় করে রাখার জন্য বেসরকারি টিভি চ্যানেলগুলোর অনেক ভূমিকা আছে এবং আমি বিশ্বাস করি তারা সেটা রাখবে।
হ্যাঁ, একটু কথা ছিল, সেটা হচ্ছে যে কপিরাইটের একটা বিষয় আছে। যদি বিটিভি যদি একা করে, যদি আমরা ওখান থেকে নেই, তখন তো তারা দিয়ে রাখলে তো আমাদের জন্য সমস্যা হয়।
এটা বিটিভির সঙ্গে আপনাদের কথা বলতে হবে।
না, সেটা যদি আপনারা যদি একটু বলে দেন তাহলে সুবিধা হয়।
আপনারা বিটিভির সঙ্গে যোগাযোগ করেন, নিশ্চিত তারা একটা সমাধান করবে, ফর শিওর। ইয়া, এটা গতকালকে তো মিটিংয়ে আমরা একবার বলেছি নিরাপত্তা বিষয়ে। আর কোনো প্রশ্ন না থাকলে আমরা শেষ করি। জি, ও টিভি একটা কথা বলবেন,
আমি আপনার আপনার উদ্দেশ্যে একটা কথা বলছি। এখন আসলে চৈত্র সংক্রান্তিতে আমরা ব্যান্ডরা পারফর্ম করব, এটা দুপুর দুটায় অ্যানাউন্স হবে কারা কারা পারফর্ম করবেন। এবং চোদ্দ তারিখে আমরা আহ্বান জানাচ্ছি পৃথিবীর শান্তির জন্য বাংলাদেশের রক ব্যান্ড মিউজিশিয়ানদের পক্ষ থেকে। এখানে আমরা হয়তো একটা গান সবাই মিলে গাবো, এখানে কোনো কনসার্ট হবে না, এটা একটু ক্লিয়ার থাকবেন কাইন্ডলি।
এটা শোভাযাত্রা।
হ্যাঁ, শোভাযাত্রা। Thank you.
প্রশ্ন আছে। আমি একটু আছি, আমার নাম শরীফা বুলবুল।
জি।
আমার প্রশ্ন হচ্ছে, অভিভাবকহীন শিল্পকলা
অভিভাবকহীন শিল্পকলা একাডেমি কবে অভিভাবক পাবে?
শিল্প।
আপনাদের আপনার পরিকল্পনা কি? আর একটা প্রশ্ন হচ্ছে, মঙ্গল শোভাযাত্রা এবার বিশেষ কোনো দিক আছে কিনা?